নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ ইউনিক একটা মিষ্টি। আর আজ আমি মিষ্টিটা বানাবো গাজর দিয়ে। দোকানের মিষ্টি তো সবসময় খেয়ে থাকেন, গাজরের এই মিষ্টি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই গাজর দিয়ে মিষ্টি আমি কিভাবে বানাই। গাজরের মিষ্টি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের গাজর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ গাজরগুলো আমি পেস্ট করে নেব। এবার গাজরগুলো আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। গাজরগুলো মিক্সিতে দিয়ে দেব আর দেব কিছুটা জল। এবার ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, গাজরগুলো খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে, একটু দানা ভাব নেই। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেস্ট করে রাখা গাজর। এখানে আমি সবটুকু গাজর দিয়ে দিয়েছি। এইভাবে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু নেড়ে নেব। এবার গ্যাসটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে গাজর একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজরটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর গাজরের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেব একটা ছোট বাটি 2 বাটি গরুর দুধ। দুধটা আমি গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধটা ফুটে এলে দিয়ে দেব 1 বাটি সুজি। বন্ধুরা, আমি এখানে যতটা দুধ দিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি দিয়েছি। সুজিটা আমি একদম লো আঁচে রেখে রান্না করে নেব, নাহলে সুজিটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে আর সুজিটা কাঁচা থেকে যাবে। সুজিটা আমি 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, সুজিটা এখন একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব।
একদম হালকা ঠান্ডা করে নেব, বেশি ঠান্ডা করব না। এবার আমি 1 চামচ ঘি দিয়ে সুজিটা মেখে নেব, যাতে হাতে লেগে না যায়। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, সুজিটা আমি খুব ভালো করে মেখে নেব যাতে মসৃণ হয়। সুজিটা যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলো তত সুন্দর হবে। মাখা হয়ে গেছে। এবার সুজিটা থেকে একটা একটা করে লেচি কেটে মিষ্টি তৈরি করে নেব। একটু হাতের সাহায্যে ঘুরিয়ে একটু লম্বা করে মিষ্টি তৈরি করে নেব। একটু লম্বা করে করলে মিষ্টিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে সেভ করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে একটা একটা করে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো আমি হাই ফ্লেমে রেখে ভেজে নেব, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে। এবার একটু নেড়ে নেব। মিষ্টিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দেব এক বাটি চিনি আর দেব হাফ বাটি জল। দেব একটু দারুচিনি। এবার একটু নেড়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে মিষ্টিগুলো দিয়ে দেব। ভালো করে মিষ্টিগুলো নেড়ে নেব। এবার 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। আবার মিষ্টিগুলো রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিষ্টি তৈরি হয়েছে। বন্ধুরা, আমি একটা মিষ্টি কেটে দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর নরম, সফট আর তুলতুলে হয়েছে। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।